আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে পল্লী বাংলা সংবাদ ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ বিকালে বের হলাম খেজুর গাছের গাছের সন্ধানে, অর্থাৎ যারা খেজুর গাছ কেটে রস বের করে এই শীতকালে, তাদের খোঁজে বের হলাম।
ওরে ব্যথা হয়ে গেছে তো।
এই শীত মৌসুম আসলে যারা খেজুর গাছের পালা করে তারা খেজুর গাছ থেকে রস সংগ্রহ করার জন্য ব্যস্ত হয়ে যান।
ও কাকা।
কনে তোর কাকা? সেই তাদের খোঁজে, সেই খেজুর গাছেদের খোঁজে বের হলাম কলই ঝুলিয়ে, যারা রস সংগ্রহ করে। কনে তোর কাকা? যা। এখানে সেখানে কত মানুষ ঘুরে ফিরে। আমি এই মুহূর্তে আছি আমবাগান এবং বাগানে মাঠ বলা হয় যেটা। সামনে একটা বিল আছে, খেজুর গাছের এই যে এই ডেগেগুলো তুলেছে এবং এই খেজুর গাছ থেকে রস যারা সংগ্রহ করে, যারা রস সংগ্রহ করে তাদের সন্ধানে বের হয়েছি। মধুর।
পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। আমি যে পথ ধরে এগিয়ে যাচ্ছি, এই পথের সামনে কিছু ঘর বাড়ি দেখা যাচ্ছে। এই ঘর বাড়িগুলো মূলত সরকারি জমিতে গড়ে উঠেছে, সরকারি জমিতে বসবাস করে। তার পিছনেই, বাড়িঘরের পিছনেই একটা বিল, জলাশয়। আর এই জলাশয় বা জলমহল বা বিল যেটাই বলি, এটা কিন্তু দীর্ঘ নিরানব্বই বিঘা, একশো বিঘার এরিয়া নিয়ে এই বিলটা অবস্থিত হচ্ছে যশোরের চৌগাছা থানার হাকিমপুর ইউনিয়নের চাকলা নামক বিল। সেই বিলের নিচে আমি নামছি। এই আছে সেই পথ, বিলে নামা। মনে হচ্ছে কোনো পাহাড়ের পথ ধরে আমি নামছি, আসলে পাহাড় না এটা। আর সামনে কিছু বাড়িঘর আছে। কাছের মানুষ দূরে থুইয়া, দারুণ একটা পরিবেশ, রৌদ্র উজ্জ্বল বেলা, শীতের সময়। দারুণ একটা পথ দিয়ে আমি নেমে আসলাম। এই যে এই পাশ থেকে দেখালে এই যে উঁচু, এই পাশ থেকে একটা ভ্যান যাওয়া পথ চলে গেছে বিলের পাশ দিয়ে। আর এই পাশে রৌদ্র উজ্জ্বল সোনালি আলোয় ভরা একটা পরিবেশ, আহ চমৎকার। রাজহাঁস, এটা হচ্ছে বিল, চাকলার বিল যেটা বলা হয়। আর বিল পাড় মানেই মা বোনেদের এই সম্পদ, এই যে রাজহাঁস, এটা কিন্তু মা বোনেদের অনেক উপকারে আসে তাদের সংসার যোগান দিতে। এই হাঁসগুলোর কিন্তু এক একটা হাঁসের মূল্য এক হাজার থেকে পনেরোশো টাকা করে। যে হাঁসগুলো খুবই উপকারী এই সংসার চালাতে, যারা অভাবী আছে, বিলের পাড়ে যারা লালন পালন করে তাদের জন্য।
বেশ দারুণ একটা পরিবেশ। আমরা ওই গাভীতে দেখতে পাচ্ছি যে কিছু দেশি পাতি হাঁস তারা ডাঙায় উঠে গা কিল্লোচ্ছে। ওদিকে যাব। মূলত এসেছি খেজুর গাছের গাছের সন্ধানে। তো গাছের সন্ধানে আসার পরে দেখতে পারলাম একটা সুন্দর বিল। তো ওই বিলের আশেপাশে একটু বেড়ানোর চেষ্টা করছি। আমরা অবশ্যই গাছের সন্ধান নেব। হয়তো এই বাগানের ওই সাইডে সেই গাছই গাছ কাটছে যার সন্ধানে এসেছি। আসলে এ পাশে খেজুর গাছ কম। এখানে ছয়টা হাঁস আছে, অর্থাৎ আপনার ছয় পনেরো নব্বই, নয় হাজার, আট থেকে নয় হাজার টাকার হাঁস আছে এখানে। এই ছয়টা হাঁস কিছু না হলেও আট হাজার টাকা বিক্রি হবে। আর এরা কিন্তু এই সময় এই শীতের প্রথমের দিকে এরা কিন্তু ডিম দেয়। দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা, নয়নে নয়নে। ছোট ছোট পাতি হাঁস বা দেশি হাঁসগুলো কিন্তু এই গাভীতে সুন্দর করে রোদ্রে গা কিল্লোচ্ছে তাদের ঠোঁট দিয়ে। ঠোঁট দিয়ে তারা সুন্দর করে তাদের যে পাখম আছে, পাখমগুলো কিন্তু এই যে হিন্দুদের ঠাকুর প্রতিমা বিসর্জনের পর এই কাঠামোগুলো এভাবেই ভেসে থাকে। একটা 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 তিনটে কাঠামো, তিনটে কাঠামো। অর্থাৎ কিছুদিন আগে যে বড় হিন্দুদের সনাতন ধর্ম অবলম্বীদের যে দুর্গাপূজা, দুর্গাপূজা গেল, আর সেই দুর্গাপূজার সেই যে ঠাকুর প্রতিমাগুলো তারা বিসর্জন দিয়েছিল, সেই বিসর্জনের প্রতিমার কাঠামোগুলো এভাবে ভেসে আছে পুকুরে। এই যে এগুলো ভেসে আছে। যে সারি সারি বেশ কিছু তাল গাছ দেখতে পাচ্ছি আমি, বেশ কিছু তাল গাছের দেখা পাচ্ছি।
তাল গাছগুলো সিজনে ফল দেয়, তাল হয়। ওই যে তালের ফুল এসেছে, মুচি এসেছে। এই যে ছোট ছোট যে খেজুর গাছ, এই খেজুর গাছগুলো যে কাটে, এই সেই গাছই সন্ধানে আমরা আইছি। অবশ্যই দেখা পেয়ে যাবো, হয়তো এ পাশ ঘুরলে ওই পাশ থেকে। এই যে এখানকার যারা জেলে আছে, জেলে সম্প্রদায়, তাদের এই জাল নাড়া রয়েছে, তারা মাছ ধরে। আমরা এখন এসে পৌঁছাইছি চাকলা স্বরূপপুর সর্বজনীন পূজা মণ্ডপের মাঠে। এখানে একটা বট গাছ আছে, এই বট গাছ বট গাছটা বেশ সুন্দর। জানি একদিন তুমিও থাকবে না। আহ, বিলে কি সুন্দর হাঁসগুলো খেলা করছে, খুব চমৎকার দেখা যাচ্ছে। আমি একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে বেশ দারুণ দেখা যাচ্ছে। কিছু হাঁস উপরে বসে আছে আর কিছু হাঁস পানিতে সাঁতার কেটে বেড়াচ্ছে। এই যে বন্ধুর প্রেম জ্বালায় কি করে তারা, কি করে ওখানে? এই বাচ্চারা গুলো দুইটা কি করে ওখানে?
এ বাচ্চারা কি করো ওখানে তোমরা? সারি সারি ভাটিয়ালি। হাঁসগুলো তো এদিকে আসছে মনে হচ্ছে। এই নদীর বুকে প্রেম আছে, এই নদীর বুকে প্রেম আছে, সব একদিন।